জয় রাধে, জয় শিব শম্ভু। আজকের বিষয় হচ্ছে পরমেশ্বর ভগবান কি এবং তিনার অবস্থান বা কোথায়। এরকম আমাদের মনে প্রশ্ন আসতেই পারে। আমাদের এই ভারতবর্ষের সংস্কৃতিতে অনেক সাধু, ঋষি, মুনি, অসংখ্য অঘোর সাধু, নাগা সাধু অনেকেই আছেন। অনেকেই অনেকভাবে ভগবানকে খোঁজার চেষ্টা করেন। কেউ বা ধ্যান করে, কেউ জপ করে, কেউ পুজো করে, কেউ বা শারীরিককে সব রকমভাবে কষ্ট দিয়ে, কেউ বা আগুনের মধ্যে বসে, কেউ জলের মধ্যে বসে, যে যেমনভাবে পারে সে সেই রকমভাবে ভগবানের অবস্থান খোঁজার চেষ্টা করে, কারণ অবস্থান খুঁজে পেলেই ভগবানকে পাওয়া যাবে। কিন্তু একটু আধ্যাত্মিক দিক দিয়ে যদি আপনি একটু বিচার করেন, তবে দেখবেন ভগবান তো সমগ্র সৃষ্টির কণায় কণায় বিরাজ করেন। ভগবান সমগ্র সৃষ্টির কণায় কণায় বিরাজ করেন, প্রাণীতে আছেন, গাছপালার মধ্যে আছেন, সব কিছুর মধ্যে আছেন। তিনি নিরাকার, আবার আকার। ভগবান কি? যাকে আমরা দেখতে পাই না অথচ উপলব্ধি করি, যাকে স্পর্শ করতে পারি না অথচ হৃদয়ের মধ্যে বসিয়ে রেখেছি, তিনি ভগবান, যার জন্য অপার ভক্তি বেরিয়ে আসে, যার নাম জপ করার জন্য সবসময় মনের ভেতরে একটা চঞ্চল ভাব সৃষ্টি হয়।
ভগবান আছেন বলেই সূর্য ওঠে, সূর্য ডোবে, বাতাস বয়, দিন হয়, রাত্রি হয়।
তিনিই তো ভগবান।
তো প্রত্যেকটি সৃষ্টির কণায় কণায় ভগবানের অবস্থান।
ভগবানের বৈশিষ্ট্য এই পৃথিবীতে কেউ সঠিকভাবে বলতে পারবে না, কেননা যার শুরু নেই, মধ্য নেই, শেষ নেই, যিনি আদি অনন্ত, তার সম্বন্ধে বলা অসম্ভব।
ভগবানকে সর্বত্র পাওয়া যায়।
একটা ছোট্ট বিচার করবেন, কোনো তার কোনো একটা মানুষ তার জীবনের রহস্য ছোট থেকে তার যে বয়স চলছে সেই বয়স পর্যন্ত সমগ্র বিষয়গুলো সঠিকভাবে বলতে পারবে না। তার জীবনে কি ঘটেছে, কেমনভাবে ঘটেছে, সে কি সঠিকভাবে বলতে পারে না। তাহলে একটা মানুষ যার নিজের সম্বন্ধে সব কিছু বলতে পারে না, একটা কোনো মানুষকে যদি প্রশ্ন করা যায় তোমার তিন বছর বয়সের কিছু সম্বন্ধে বলো, সে বলতে পারবে না সঠিকভাবে, নিখুঁত বলতে পারবে না।
তাহলে যে আছে, যে নিজের সম্বন্ধে সঠিকভাবে বলতে পারে না, আর যাকে দেখা যায় না, উপলব্ধি করা যায়, আবার দেখা যায় জ্ঞানের দ্বারা, তার সম্বন্ধে সঠিক বিশ্লেষণ করার মতো হয়তো সামর্থ্য কারোর মধ্যে নেই, আর যদি থাকে তাহলে হয়তো আমার জানা নেই। তবে এটাই বলবো, তিনি প্রত্যেকটা জীবের মধ্যে অবস্থান করেন, তিনি সৃষ্টিতে অবস্থান করেন, চুরাশি লক্ষ যোনির মধ্যে অবস্থান করেন, তিনি স্বেদজ, উদ্ভিজ্জ, জরাজ্য, অন্ডজ্যর মধ্যে অবস্থান করেন। একটা আত্মা পরমাত্মা তৈরি, পরমাত্মা আত্মার মধ্যে বিরাজ করেন। হয়তো এই প্রশ্ন, এই কথাগুলো হয়তো শুনে একটু অন্যরকম মনে হতেই পারে, কিন্তু শ্রীমদ্ ভগবদ গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু বলেছিলেন যে আমি আত্মারূপে সকলের মধ্যে বিরাজ করি এবং দয়া করে অনুগ্রহ করে সেই সকল ভক্তদের আমি জ্ঞান তত্ত্ব দান করে থাকি যারা আমার ভজনা করেন, যারা ভগবান ভজনা করেন, যারা ভগবানে বিশ্বাসী, যারা ভগবানে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করে রেখেছেন। আজকে অনেকেই সাধু হওয়ার চেষ্টা করে, মানে সেই গেরুয়া পোশাক পরে, রুদ্রাক্ষের মালা পরে সাধু হওয়ার চেষ্টা করে কিংবা নিজেকে সাধু দেখানোর চেষ্টা করে, কিন্তু সাধু কথার অর্থটাই হয়তো অনেকেই জানেন না। সাধু হতে গেলে না সর্বপ্রথম নিজেকে সৎ হতে হবে, অন্তর আত্মাকে সৎ করতে হবে, সাত্ত্বিক বিচার, সাত্ত্বিক ভাবনা সম্পূর্ণ রাখতে হবে। কোনো রকম কুভাবনা, কুমানসিকতা, কুকর্ম করা যাবে না, খারাপ দেখা যাবে না, খারাপ বলা যাবে না। সাধু সেই যিনি সত্য বচন দ্বারা সত্য দেখানোর চেষ্টা করেন, সাত্ত্বিক সাত্ত্বিক বিষয়গুলো সবার সামনে আনার চেষ্টা করেন। যিনি সাধু তিনি কখনো তামসিক কিংবা রাজসিক ভাষা ব্যবহার করবেন না। সবসময় তিনি ভগবানের নাম জপে আনন্দিত থাকবেন। তিনি যেটা সত্য সেটাই মানুষের সামনে দেখানোর চেষ্টা করবেন। কখনো কোনো বিষয় নিয়ে তর্কে জড়াবেন না। কেন? যারা সাধু তারা জানেন তর্ক মূর্খের কাজ।
পৃথিবীতে বহু মত আছে, বহু পথ আছে, ভিন্ন ভিন্ন মানুষের ভিন্ন ভিন্ন মত, ভিন্ন ভিন্ন উপায়ে ভগবান খোঁজা, ভিন্ন ভিন্ন উপায়ে ভগবান দর্শন। আর সবার ভাবনা একরকম নয়। নাগা সাধুরা তাদের মতন ভগবান খোঁজে, অঘোরী সাধুরা তারা তাদের মতন ভগবান খোঁজেন, আর যারা সাধারণ ভক্ত তারা তাদের মতন ভগবানকে খোঁজে। তো ভগবানের অবস্থান ঠিক সেই জায়গায় প্রত্যেকটা জীবের যে যেমন ভাবনায় ভগবানকে খোঁজে ঠিক সেই ভাবনার মধ্যেই ভগবান অবস্থান করেন। ভগবান কি ব্যাখ্যা করা অসম্ভব, কেন? তিনি নিরাকার। আমাদের ভাবনার দ্বারা কোনো একটা যখন ছবি ফুটিয়ে ওঠাই তখন তিনি সেই রূপে আকার হন, সেই রূপটাকে আমরা পুজো করতে শুরু করি। ভগবানের কোনো নির্দিষ্ট রূপ নেই, যে রূপেই ডাকবেন সেই রূপেই ভগবান আপনার সামনে কৃপা করে হয়তো আবির্ভূত হয়ে আপনাকে দর্শন দেবেন। কারণ শ্রীমদ্ ভগবদ গীতা গীতাতে যখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে বিশ্বরূপ দর্শন করিয়েছিলেন, সেটাতে কিন্তু বহু মুখ ছিল, বহু চোখ ছিল, শত সহস্র বর্ণ ছিল, অগ্নি ও চন্দ্রের জ্যোতি দুটো চোখে ছিল ভগবান শ্রীকৃষ্ণের বিশ্বরূপে। শত সহস্র সূর্যের মতন তেজ ছিল। তাহলে যে তেজ আমরা সামান্য সূর্যের তেজ সহ্য করতে পারি না, তাহলে যেই পরমাত্মার শত সহস্র তেজ তাকে আমরা তো দেখতে পারবো না। এই খালি চোখে দেখা তো অসম্ভব। তাকে দেখতে গেলে একমাত্র জ্ঞানের চোখ দিয়ে দেখতে হবে এবং আধ্যাত্মিকভাবে তাকে খোঁজার চেষ্টা করতে হবে। জয় রাধে, জয় শিবশম্ভু।